আমেরিকা, কানাডা সহ সারা পৃথিবী জুড়ে গত রোববার হ্যান্ডস অফ কর্মসূচি পালিত হয়েছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। ডোনাল্ড ট্রাম্প এবং তার বিলিয়নিয়ার বন্ধু ইলন মাস্কের বিরুদ্ধে এই হ্যান্ডস অফ কর্মসূচি পালিত হয়েছে। ট্রাম্প প্রশাসন ট্যারিফের নামে সারা পৃথিবীতে যে বাণিজ্য যুদ্ধ বাঁধিয়েছেন, এছাড়া গাজায় বিভিন্ন ধরনের আক্রমণ এবং ফিলিস্তিনিদের হত্যা, ইমিগ্রেন্টস, শিক্ষা, হেলথ কেয়ার এবং অন্যান্য ইস্যুতে যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো আত্মঘাতী, এবং তার বিরুদ্ধে, তার প্রতিবাদে পৃথিবীর মানুষ এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেয়। বিভিন্ন সংবাদ সংস্থার খবর অনুযায়ী প্রায় এক মিলিয়ন মানুষ রোববার এই প্রতিবাদে অংশ নেয়। খোদ আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্যে ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। এই হ্যান্ডস অফ কর্মসূচি পালিত হয়েছে কানাডার সব শহরেই। কানাডিয়ানরা মূলত ট্রাম্প যে সমস্ত বিদ্বেষমূলক আচরণ করেছেন ইতিমধ্যে কানাডার প্রতি এবং কানাডার সার্বভৌমত্ব ও স্বাধীনতা নিয়ে যে সমস্ত বিদ্বেষমূলক কথাবার্তা বলেছেন তার প্রতিবাদে মানুষ রাস্তায় নেমে আসে। ট্রাম্পের এই পাগলামির কারণে বিশ্বের শেয়ার মার্কেটে বড় ধরনের দরপতন হয়েছে। খোদ আমেরিকার প্রধান প্রধান শেয়ার মার্কেটগুলোতেও ধস নেমেছে। আমেরিকানরা এ নিয়ে খুব ক্ষুব্ধ এবং আমেরিকান অর্থনীতিবিদরা বলছেন একটা বিরাট ইনফ্লেশনের দিকে যাচ্ছে আমেরিকা সহ পুরো পৃথিবী, এবং এই ইনফ্লেশন করোনার সময় যে ইনফ্লেশন হয়েছিল তার চেয়েও বেশি ভয়ঙ্কর হবে বলে অর্থনীতিবিদরা পূর্বাভাস দিয়েছেন। এদিন আমেরিকার অনেক ডেমোক্রেটও রাস্তায় আসে এবং তারা অচিরেই ট্রাম্পের বিরুদ্ধে অনাস্থা অনাস্থা প্রস্তাব আনবেন বলে জানান। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে হ্যান্ডস অফ কর্মসূচির একটা অন্যতম প্রতিবাদ ছিল ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করার। এর প্রতিবাদে আমেরিকা, কানাডা সহ পুরো পৃথিবীতে প্রতিবাদ হয়েছে এবং শুধু রোববার না, গত কয়েক মাস ধরে আমেরিকা, কানাডায় এ ধরনের বিক্ষোভ কর্মসূচি চলছে। তবে সেখানে সহিংসতা হয় নাই, নির্বিচারে লুটপাট বা ভ্যান্ডালিজম, ভাঙচুর এসবের কিছুই হয় নাই। কিন্তু কয়েকদিন আগে বাংলাদেশে একটা ঘটনা ঘটল, ইসরায়েলিদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তারা বাটা সহ বিভিন্ন দোকানে হামলা, লুটপাট করেছে, যেটার সাথে এই প্রতিবাদের কোনো সম্পর্ক নাই। কাজেই বাংলাদেশের মানুষকে বুঝতে হবে কিভাবে প্রটেস্ট বা প্রতিবাদ করতে হয় এবং এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না প্রতিবাদের নামে ভাঙচুর করা, প্রতিবাদের নামে লুটপাট করা। এখানে বাংলাদেশের ইমেজটা পৃথিবীর কাছে ক্ষুণ্ণ হয়েছে আমি মনে করি, এবং বাংলাদেশের মানুষকে এই ব্যাপারে আরও সচেতন হইতে হবে।